বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। আর এই যে আজকের আকাশটা তো খুবই সুন্দর। তারপরে তো সকাল সকাল বসে পড়েছি টমেটো নিয়ে, আর অনেকগুলি টমেটো ছিল এখানে। তো আমি টমেটোগুলি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তো এখন কেটে নিব। আর এই টমেটো দিয়ে বানানো হবে টমেটো সস। তো প্রথমে আমি টমেটোগুলো কেটে নিয়েছি, তারপরে এই তো কাটা হয়ে গেল। এবার তো এর মধ্যে অনেক কিছু দিয়ে দিয়েছি, শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, যা যা দরকার সব কিছু দিয়ে এবার হাঁড়িটা চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। কয়েকটা গরম মশলা দিয়ে নিয়েছিলাম। তারপর তো বলক চলে এসেছে আর আমি ভালোভাবে নেড়ে নিয়েছিলাম। তারপর তো ঠান্ডা হয়ে গিয়েছিল, ব্লেন্ডার করে নিয়েছি এই যে। তারপর বসিয়ে দিয়েছিলাম চুলায় জাল করে নেওয়ার জন্য। তো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পানিতে ভিজিয়ে রাখা তেঁতুল আর হচ্ছে চিনি। তো এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, ফুটতেছে দেখুন। তো টমেটো কেচাপটা হয়েছে কিনা একটু পরীক্ষা করার জন্য প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর এই তো হয়ে গেছে। তো ঠান্ডা করে তারপরে বোতলে ভরে রাখবো টমেটো সস। খুবই সহজে বাড়িতে বানানো যায় এই টমেটো সসটা। তো এবার ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর সিম্মির বাবা তো চলে এসেছে গোয়ালিমান্ডা হাট থেকে, আমাদের জন্য নিয়ে এসেছে হাঁস। তো সিম্মির বাবার হাঁস খুবই পছন্দ, মানে হাঁসের গোস্ত। তো এখন শীতের সময় যেখানে হাঁস দেখে সেখান থেকে নিয়ে আসে। তো এখানে ৮টি হাঁস আনা হয়েছে। তো হাঁসগুলি সুন্দর ছিল দেখতে। তো হাঁসগুলি ধরতে গেলে শুধু লাফালাফি করতেছিল, সারামণিও পাশে দাঁড়িয়ে দেখছিল। তো এবার হাঁসগুলি কেটে নেওয়া হবে, কেটে বেছে নেওয়া হবে। আর গোয়ালিমান্ডা হাট থেকে এনেছে রসগোল্লা আর হচ্ছে সেকা রুটি। তো এই রুটি অনেকই বড়, তাই এই রুটিকে সেকা রুটি বলা হয়। এখানে দেখুন অনেক বড় বড় রসগোল্লা আছে, আর রসগোল্লাগুলি খুবই গরম ছিল। আর রুটির সাইজগুলো দেখুন খুবই বড়, অনেক বড় রুটি। তো আমার শ্বশুর আব্বা যখন গোয়ালিমান্ডা হাটে যেত আমাদের জন্য রুটি আর হচ্ছে মিষ্টি নিয়ে আসতো। তো তখন আরও বড় বড় ছিল রুটিগুলি। তো এখন আমার শ্বশুর আব্বা বেঁচে নেই, আপনারা সবাই দোয়া করবেন আমার শ্বশুর আব্বার জন্য। তো এখন এই রুটি আর মিষ্টি সব ঘরে দেওয়া হবে। তো এখন আমি দিয়ে নিচ্ছি সবাইকে, তো সব ঘরে পাঠিয়ে দিচ্ছি। আর এইদিকে হাঁসগুলো জবাই করে নেওয়া হয়েছে, আর হাঁসগুলি বেছে নেওয়া হচ্ছে। হাঁস পরিষ্কার করাটা তো অনেকই কষ্ট, কিন্তু খেতে খুবই মজা। তো হাঁসগুলি যেদিন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকই হাঁস রান্না হয় আর অনেক দেখানো হয়েছে রেসিপি, তার জন্য অনেকটাই দেওয়া হয় না। আর দুপুরে তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি ভাজি, এখানে আলু আর ডাঁটা পাতা দিয়ে ভাজি করা হচ্ছে, আর হচ্ছে আলু দিয়ে ডাঁটা দিয়ে ইলিশ মাছ রান্না করা হচ্ছে।
তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এখন এর মধ্যে কয়েকটা ভাজা বড়ি দিয়ে দিলাম। আর এখন তো ভাজিটা বাগারও দিয়ে নিলাম। আর আমাদের ছোটোবেলা এই ভাজিটা খুবই আমরা পছন্দ করতাম। তো অনেক দিন পরে এভাবে ভাজিটা রান্না করেছি। আলু আর হচ্ছে ডাটা পাতা দিয়ে আমার আম্মা এই ভাজিটা রান্না করতো, খুবই মজার। আর এই তো তরকারিটা হয়ে গেছে। তারপরে তো দুপুরে খাবারের সময়। আর এই যে এখানে তো টমেটোর চাটনি আছে, তো সেই রেসিপিটা দেখানো হয়নি। তো এখন সবাই দুপুরের ভাতটা খেয়ে নেবে, কারণ হাঁসগুলি বাছতে বাছতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ভাত খেতে দেরি হয়ে গেছে। আর এই তো একবারে চলে এসেছি সন্ধ্যার নাস্তায়। আমি তো কিছুটা মুরগি কেটে রেখেছিলাম ফ্রাই বানানোর জন্য। তো এখন আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিচ্ছি। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আলুগুলি সিদ্ধ করে ভালোভাবে রেখে দিয়েছি ফ্রিজে, যখন মনে চায় বাচ্চাদেরকে ভেজে দেই এভাবে ফ্রেঞ্চ ফ্রাই, তো খুবই মজার হয়। তো এখন এক বেচ করে ভাজতেছিলাম আর এক এক ঘরে পাঠাচ্ছিলাম। তো সবাইকে এখন দিয়ে দিচ্ছি, এক এক করে ভাজতেছিলাম আর এক এক করে দিচ্ছিলাম এক এক ঘরে। তো সবাইকে পাঠিয়ে দিচ্ছি। আর এই যে সাথে দিচ্ছি আমার নিজের হাতের বানানো টমেটো সস, খুবই সুন্দর আর খুবই মজা ছিল খেতে। তো সবাইকে এখন দিয়ে দিচ্ছি। আর আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।